আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি মূলত ভারত থেকে সংরক্ষণ করা, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি মূলত ভারত থেকে সংরক্ষণ করা, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর কিতাব, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে?
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে?
দেখেন সূচিপত্রের মধ্যে স্পষ্ট কাজ লেখা, ঠিক আছে?
দেখেন সূচিপত্রের মধ্যে স্পষ্ট কাজ লেখা, ঠিক আছে?
তো বন্ধুগণ, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, ঠিক আছে?
তো বন্ধুগণ, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া বিস্তারিত আলোচনা, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা।
প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা। এরপর পেয়ে যাচ্ছেন বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, দূর দেশের খবর জানানোর মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র।
এরপর পেয়ে যাচ্ছেন বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, দূর দেশের খবর জানানোর মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র।
তো বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন, ঠিক আছে?
যারা তান্ত্রিক লাইনে কাজ করতে চাচ্ছেন, অরিজিনাল কিতাব, ভালো মানের কিতাব বা নতুন কাজ করতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তো আপনি ভালো একটা কিতাব নেবেন।
যারা তান্ত্রিক লাইনে কাজ করতে চাচ্ছেন, অরিজিনাল কিতাব, ভালো মানের কিতাব বা নতুন কাজ করতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তো আপনি ভালো একটা কিতাব নেবেন।
আমি বলবো অবশ্যই আপনি এই সতী লজ্জাতুন্নেছা নেবেন, ঠিক আছে?
আমি বলবো অবশ্যই আপনি এই সতী লজ্জাতুন্নেছা নেবেন, ঠিক আছে?
কেন এই কিতাবটি নেবেন? এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, বশীকরণ নকশা, বিচ্ছেদের নকশা, জাদু, বান, কুফরি কালাম ইত্যাদি, জিন জাদু চিকিৎসা, ঠিক আছে, রোগ ব্যাধি অসাধ্যকে সাধন করা, অবাধ্যকে বাধ্য করা, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কেন এই কিতাবটি নেবেন? এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, বশীকরণ নকশা, বিচ্ছেদের নকশা, জাদু, বান, কুফরি কালাম ইত্যাদি, জিন জাদু চিকিৎসা, ঠিক আছে, রোগ ব্যাধি অসাধ্যকে সাধন করা, অবাধ্যকে বাধ্য করা, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি বন্ধুগণ বাংলা ভাষায় নিয়মকানুন লেখা, বাংলা মন্ত্র এবং নকশা এবং বাংলা নিয়মকানুন।
এবং এই কিতাবটি বন্ধুগণ বাংলা ভাষায় নিয়মকানুন লেখা, বাংলা মন্ত্র এবং নকশা এবং বাংলা নিয়মকানুন।
তো আপনি খুব সহজে এই কিতাবটি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
তা আপনি খুব সহজে এই কিতাবটি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন কাজগুলো দেখেন, খুবই সহজ নিয়ম, আপনি কাজ করতে পারবেন।
এই যে দেখেন কাজগুলো দেখেন, খুবই সহজ নিয়ম, আপনি কাজ করতে পারবেন।
আর বন্ধুগণ, আমাদের থেকে কিন্তু এই কিতাবটি যদি অরিজিনাল এই যে কিতাবটি অর্ডার করেন, তাহলে আপনি অবশ্যই গুরুর অনুমতিপত্র, গোপন ইজাজতনামা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর বন্ধুগণ, আমাদের থেকে কিন্তু এই কিতাবটি যদি অরিজিনাল এই যে কিতাবটি অর্ডার করেন, তাহলে আপনি অবশ্যই গুরুর অনুমতিপত্র, গোপন ইজাজতনামা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তো যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
তো যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।